এই গরুগুলো চোখে গাঁথে রাখবেন। আমাদের ফার্মে এই ধরনের গাভী অনেক আছে, আমি চেষ্টা করি আপনাদেরকে এই ধরনের গরুগুলো সবসময় তুলে দেওয়ার জন্য। দেখেন মান কি গরুটার। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন অনলি দুই দাঁতের একটা গাভী আমরা সেল করলাম ঢাকা। আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়া এর আগে সাতবার আমার কাছ থেকে গাভী সংগ্রহ করে নিয়ে গেছে। আমার পছন্দ অনুযায়ী গাভী সংগ্রহ করে। আমার খুবই একজন পছন্দের এবং খুবই আন্তরিক মানুষ, খুবই ভালো মানুষ, গাভীটা সংগ্রহ করছে। ভাইয়া আমার পছন্দের গরুগুলা কিনে আমরা গরুটা অনলি দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে। আমার গ্যারান্টেড বিশ কেজি দুধ পাবে, বাইশ কেজি। দেখেন অল্প মানে অরিজিনাল জাতের মধ্যে কি থাকে, ভাইয়া কিন্তু পছন্দে আমার পছন্দের গরুগুলা কিনে। সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, একদম পিওর, একদম আর মায়ের পুরা জাত পাইছে। হুম, অরিজিনাল জাতের গরু দেখেন, গলা, শিং, পায়ের খুর, নিচের পার্সেন্ট ওয়ান পার্সেন্ট মিক্সচার। সাত দিন বাচ্চা হয়েছে বলানো এক ফোঁটা রস নেই। চাওয়াটা বাটের কোয়ালিটি দেন, মান কি বাটের। আর দোয়াইতে এত মজা, তাহলে গল গল করে দুধ হয়। দেখেন ওলানের শেপ দেখেন, একদম টিস্যু ওলান, দোয়ানোর পরে এক ফোঁটা ওলান থাকে না, এত ফার্স্ট ক্লাস মানের ওলান, একদম পিওর। এই গাভীটা প্রথম বিয়ানে দুধ ভাইয়া পাবে আপনার বাইশ কেজি, আমি বিশ গ্যারান্টি দিছি। এটা পরের বিয়ানে পঁচিশ প্লাস করবে। এই গরুটাই তিন নাম্বার বিয়ানে আড়াইশ তিরিশ কেজি দুধ করবে, এত ভালো। আমরা গরুটার দাঁত দেখবো, এই যে অনলি দুই দাঁত, দেখেন কোয়ালিটি দেখেন, অনলি দুই দাঁত। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V, Facebook add হতে পারেন শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আসলে গরু কেনা একটা অভিজ্ঞতার ব্যাপার, অনেকে কিন্তু গরু বোঝে না, গরু বড় খুঁজে, মোটা খুঁজে, স্বাস্থ্য খুঁজে। এই গরুটা সিমসাম, দুই দাঁত বয়স, শঙ্কর, এদের গায়ে কিন্তু আহামরি কোনো মাংস লাগবে না, খালি দুধ হবে। এই গরুটা দুই দাঁত বয়সে দুধ পাবে বাইশটা, বিশটা গ্যারান্টি দিবে। সাতবার গরু কিনছে আমার কাছ থেকে। এবং ভাইয়া প্রথমে একবার আসছে, আসার পরে সব টাকা আমি পরবর্তীতে ব্যাংকেই পাঠায়, আমরা গরু পাঠাই দিই। এখানে আসো, গরুটা দেখেন, এটা উলানে কোষটা দেখেন, এই পাশারো, এই দেখেন গরুটার পার্সেন্টেজটা খেয়াল করেন, এই জায়গাটা খেয়াল করেন, উলানের শেপটা এত মান, আর গাভীটার বাট এত নরম। আমরা বাটের ধারপানাটা দেখাবো। আসলে অনেক ভাইয়ারা আপুরা বসে আছে পিছনে, ওনারা গরু কিনছে চলে যাবে। তা আমরা এই গাভীটা পাঠা দিচ্ছি ঢাকায়, একদম চামড়া পাতলা, পিওর বিশ প্লাসের একটা দুই দাঁতের গরু। এটা আমরা সেল করছি অনলি দুই লক্ষ ষাট হাজার টাকা। এত বড় গরু কিন্তু আছে দুই লাখ টাকা, কাজ হবে না। এটা দুই লাখ ষাট হাজার টাকা পিওর। যারা এই ধরনের ভালো গ্যারান্টেড গরু কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা গাভীটার আমাদের বাটের ধারপানা দেখব। আসলে আমরা উন্মুক্ত জায়গায় দহন করি যে গরুগুলা নড়াচড়া বেয়াদবি করে কিনা। আমাদের প্রতিটা গরু কিন্তু পিওর। আপনারা যারা ভালো গাভী কিনবেন ধৈর্য সহিত যোগাযোগ করবেন, কন্টিনিউ যোগাযোগ করবেন। অনেকে একবার দুইবার ফোন দেন, আমরা আসলে অনেক সময় অনেক ব্যস্ত থাকি, ফোন ধরতে পারি না, পুরোনো আবার ফোন দিবেন। বিভিন্ন জায়গায় দেখবেন যে গরু কেনার জন্য ফোন দিলে বিশ বার করে পাড়িরা ইয়ারাই ফোন দেয় গরু বেচার জন্য। আমরা আসলে ওইভাবে পারি না। আমাদের এখানে প্রতিদিন অনেক লোক আসে। আমরা যারা গাভীগুলা কিনবেন একটু ধৈর্য ধরবেন, ধৈর্য সহিত ভালো গরুগুলা আমরা সংগ্রহ করার চেষ্টা করবেন। কারণ একটা গাভী আপনার লং টাইম পালার গরু। আমাদের গরু, এই গরুটাই দ্বিতীয় বিয়ানে পঁচিশ প্লাস, তিন নম্বর বিয়ানে তিরিশ প্লাস করবে, সেই গরু কিন্তু এটা। আমরা গরুটা ধারপানা দেখবো কেমন। দেখেন বাটের ধারপানা দেন, কোয়ালিটি কি, এটা গঙ্গার নল, দুই দাঁত বয়স। দেন বাটের ধার মোটা কত। এটা কিন্তু উন্মুক্ত জায়গায় আমরা দহন করতেছি, পিওর, কোনো নড়া চড়া বেদবি কিচ্ছু করবে না, এত ভালো। দেন মান কি গরুর, ভালো জিনিসের মান কদর সবসময় থাকবে। আসলে বিভিন্ন জায়গায় আপনারা গাভী কিনে বিভ্রান্ত হয়ে যান, থেকে ভালো গরুগুলো বুঝতে পারেন না। এই গরুগুলো চোখে গাঁথে রাখবেন। আমাদের ফার্মে এই ধরনের গাভী অনেক আছে, আমি চেষ্টা করি আপনাদেরকে এই ধরনের গরুগুলো সবসময় তুলে দেওয়ার জন্য। দেখেন মান কি গরুটার, আল্লাহ। দেখেন বাড়ের কোয়ালিটি দেখেন, ধারপানা দেখেন গরুটার, ফার্স্ট ক্লাস মানের গাভী। এর পিছনে দুটো টানো, দেখেন পিছনে বার দুটা দেখেন, একদম পিওর, কোনো নড়া চড়া বেদবি লাত্তি গুদা কিচ্ছু দিবেন। আমরা আমরা গরুটা শুধু রেডি করতেছি, এই অবস্থায় ভাইয়ারা সংগ্রহ করে নিচ্ছে। দেখেন বাড়ে, দেখেন দেখেন বাড়ের ধার কি, যে কোনো জিনিসের গায়ে হাত দিলেই বুঝতে পারবেন গরুর কোয়ালিটি কেমন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।